এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল, কোথায় মির্জা ফখরুল? আর আমাদের পার্টি অফিসে তালা মারা, সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায়, চেয়ারের উপর রেখে যায়। এরকম তারা একটা মানে বর্বর আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে। আর বক্তব্য বাড়াবো না, আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে, কি কি করে এই স্বৈরাচারকে পতন করতে হবে, আমাদেরকে নতুন করে শেখাতে হবে না। আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে ইনশাআল্লাহ। একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে আবারও বাংলাদেশকে স্বাধীন করব ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আন্দোলন সংগ্রাম থেকে কোনো অবস্থাতে দূরে নয়, কারণ এই দেশের যে প্রশাসনিকভাবে বেগম খালেদা জিয়াকে এবং বেগম খালেদা জিয়ার যে কর্মীদেরকে লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে লক্ষ লক্ষ নেতাকে জেলে কর্মী পাঠিয়েছে এবং এটা অবৈধ নির্বাচন দিয়েছে। এই নির্বাচনের পরে আমাদের নেতৃবৃন্দরা, সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দরা সকলে জেলে ছিল, আজকে তারা অনেকে মুক্ত হয়ে আসছে। আজকে তাদের ডাকে যে সাধারণ দক্ষিণের নেতৃবৃন্দুর ডাকে ঢাকা শহর পুরো অচল হয়ে গেছে। লক্ষ লক্ষ জনতা আপনারা দেখেন মানে ঘরের থেকে চলে আসছে, রাজপথ কানায় কানায় লোকজন ভরে গেছে। সমাবেশের বার্তা একই, আমাদের বিদ্যুৎ বিল, পানি, গ্যাস এদেরকে সবকিছু আমাদেরকে দাম কমাতে হবে এবং আমাদের অতি অতিবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি প্রদান করতে হবে, আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা থেকে হয়রানি বন্ধ করতে হবে, অতিব শীঘ্রই একটি বৈধ নির্বাচন দিতে হবে।
আছেন, তাকেও আমরা দিতে পারি নাই, সেটার জন্য আমরা দুঃখিত। আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। সর্বত বন্ধুগণ, আজকে শুধু আমি এটাই বলতে চাই, আজকে সারা বাংলাদেশ কেউ কি শেখ হাসিনাকে চায়?